শুভ সকাল, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমি কাকুলি, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। রোজগারের মতন সকাল সকাল উঠে পড়ে সমস্ত কাজ হয়ে গেছে। হয়ে গিয়ে দেখো একটা আজকে জামা পরে নিয়েছি, শাড়ি পরিনি। আর আমার মেয়ে দেখো এই উঠেছে, উঠে হরলিক্স খেয়ে আর মুখটাকে পুরো হাঁড়ি করে রেখেছে, কেননা ঘুম থেকে উঠেছে তো তাই জন্য। আর আমার মেয়ে খাবে বলেছিল আজকে ফ্রায়েড রাইস, তাই জন্য আনাজটাও কাটা হয়ে গেছে আমার, একদম রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর তেল ছিল না, দোকানে গিয়েছিলাম তেল আনতে। আর এদিকে দেখো জল গরম চাপিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ চাল টাল সব মেপে নিয়েছি এখানে। আর রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এত গরম কি বলবো, টিকা যাচ্ছে না, ভীষণ গরম। আর এদিকে আমি এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই করবে খাসি মাংসটার পাতলা ঝোল।
একদম পাতলা পাতলা ঝোল করেছে তোমাদের দাদা ভাই, জানো তো আমি নাকি রান্না করতে পারিনি, আমি খালি গাঢ় গাঢ় করে দিচ্ছিলাম বলে। এই দেখো অনেকটাই রাইস করেছিলাম বন্ধুরা, জানো তো এই পাশটা পুরো ফাঁকা করে আমার মেয়ে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। একটা বড় হাঁড়িয়ে বসিয়েছিলাম। আজকে কিন্তু আমাদের ভাত হয়নি, সাদা ভাত, আজকে আমরা খাবো রাইস, বাকিটা একটু পরে দেখাচ্ছি। আমের সিজনে বন্ধুরা আম খাবো না হয় কখনো বলো? তোমাদের চাকুটা মাইরি বলবার মতন নয়।
শুভ দুপুর সবাইকে। এদিকে দুপুরের খাবার রেডি করে নিচ্ছি, দেখো সবাইকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি খেয়ে নিচ্ছি। আর খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে, এখন আমি ভয়েস দিচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলে তোমাদের দাদাভাই আর আমার মেয়ে দেখো একটু বাইরে বেরিয়েছিল, আবার কিনে নিয়েছিল সে মোমো। ও এখন মোমো খাচ্ছে, ও বাইরে বেরোলে কিছু না কিছু কিনে নিয়ে এসে খাবেই একদম। আর আমি এদিকে বেরিয়ে পড়েছি, আমি কি কোথাও যাবো? হ্যাঁ, আমি একটু বাইরের দিকে যাবো, কেননা কিছু কেনাকাটা আছে সামনে, জামাই ষষ্ঠী না, কেনাকাটা করতে হবে নি বলো? তবে আমাদের না, ঠিক আছে, আমার মায়ের প্রচুর চিন্তা। আমার মা জামাইদের কারো কিছু কিনতে পারে না, তাই জন্য দায়িত্বটা আমার উপরেই থাকে। জামাই ষষ্ঠী আর ফোঁটার সময় এই দুটো সময় দায়িত্বটা আমার উপরেই থাকে। আর এদিকে তোমাদের দাদাভাই যাচ্ছিলো, ধরলাম, আমি বলছি কী গো তুমি কি দাঁড়ি ফাড়ি কাটবে না, এরকম এরকম পাগলা পাগলা লাগছে যে। না বলছে না কাটবো না। আমি বলছি এত ঘেমে যাচ্ছে কেন? বলছে কী গরম, আমি আর পারছি না। দোকানে এসে পৌঁছে গেছি, এসেই দেখো একটা খুব সুন্দর জামা দেখাচ্ছে, কিন্তু একটাই সমস্যা, তোমাদের দাদাভাইয়ের হাতা ভজবে নি, বডি হবে তো হাতা ভজবে না, একটু লম্বা আছে তো তাই জন্যে। কতগুলো যে জামা পরে পরে দেখছে কি বলবো তোমাদেরকে, দেখো না আবার বের করেই যাচ্ছে আর সে পরতেই থাকছে, হচ্ছে না। দেখো আমরা তো ভীষণভাবে হাসছি যে ধুর তোমার হাতা ভজেনি ভাল লাগেনি। এই জামার কালারটাও খুব সুন্দর, আমার এই জামাটা খুব পছন্দ ছিল, কিন্তু তোমাদের দাদাভাই ওই একটাই কারণ হাতা ভজেনি। দেখো আমরা সবাই হাসছি। চলো অবশেষে কটা জামা পছন্দ হলো, তারপর নিলাম। আর দোকানে একটা করে কিন্তু চকলেট দিচ্ছে, আমি একটা খাইনি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তিনটে চকলেট খেয়েছি মেঘে মেঘে। কেন বলো তো, দাঁড়িয়ে আছি ভাল লাগছে না, আমি বলি দূর জামা পছন্দ হচ্ছে না যখন, তাহলে আমি চকলেট খেতেই থাকি। আর ওইদিকে কিন্তু আমার মেয়ে বাড়িতে আছে, অষ্টম পরে খেতে যাব, আমার মেয়ে একা আছে। চলো এখন তাড়াহুড়া করে চলে যাই, কেনাকাটা হয়ে গেছে, তোমার দাদাভাই পেমেন্ট করছে, পেমেন্ট। চলো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ।
আমাদের এখানে যে দেশ পূজা হচ্ছিলো, এখানেই অষ্টম পর হচ্ছে দু তিন দিন ধরে, আজকে হলেই শেষ হয়ে যাবে। সবাইকে বাই বাই।